আপনারা জানেন যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট নির্বাচনী বন্ডে যে সমস্ত রাজনৈতিক দল তারা এইভাবে কালো টাকা সংগ্রহ করেছেন এবং নির্বাচনকে প্রহসনে পরিণত করার পরিকল্পনা ষড়যন্ত্র করেছিলেন, সুপ্রিম কোর্ট বলেছেন যে এটা সম্পূর্ণ অসাংবিধানিক এবং অবিলম্বে যে সমস্ত রাজনৈতিক দল এই নির্বাচনী বন্ডে টাকা নিয়েছেন সেই রাজনৈতিক দলের নাম এবং কোন সংস্থা এই টাকা দিয়েছে তা প্রকাশ করতে হবে এবং এটা ওয়েবসাইটে দিতে হবে, নির্বাচন কমিশনকে দিতে হবে এবং জনসমক্ষে এই তালিকা প্রকাশ করে মানুষের এটা জানার অধিকার আছে, সেটা জানাতে হবে এবং এটা সম্পূর্ণ অসাংবিধানিক, আইন বিরুদ্ধ, এটা চলতে পারে না। সেই জন্য সুপ্রিম কোর্টের এই রায়কে কার্যকর করার জন্য SBI যাতে অবিলম্বে এটা দেন তার জন্য একটা নির্দিষ্ট দিন ঘোষণা করা হয়েছিল যে 6 তারিখের মধ্যে, কিন্তু সেটা না দেওয়ার জন্য এটা আবার যে সুপ্রিম কোর্ট হয়েছিল সেই সুপ্রিম কোর্ট এটা বলেছেন যে এটা অবিলম্বে দিতে হবে এবং ওয়েবসাইটেও এটা টানাতে হবে।
না মানব না।
মানছি না, মানব না।
এইভাবে গড়িমসি মানছি না, মানব না।
মানছি না। করতে হবে, করতে হবে।
দুর্নীতির বিরুদ্ধে,
করতে হবে।
দুর্নীতির বিরুদ্ধে
লড়তে হবে।
মজদুর।
এক হও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
CPIM জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাম ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ।
না মানব না।
মানছি না, জিন্দাবাদ।
নামের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আমাদের সংগ্রাম অবিলম্বে ইলেকট্রাল বন্ডদাতাদের নাম ও রাজনৈতিক দলের নামের তালিকা প্রকাশ করতে হবে।
চলছে, চলবে। করতে হবে, করতে হবে।
প্রকাশে গড়িমসি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
CPIM জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অসাংবিধানিক ইলেকট্রাল বন্ডদাতাদের নামের তালিকা প্রকাশ অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই নিয়ে এই দাবিতে আমাদের সংগ্রাম
করতে হবে, করতে হবে। চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। অসাংবিধানিক ইলেকট্রাল বন্ডদাতাদের নামে
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে, করতে হবে।
এইখানে সামনে সামনে দাঁড়িয়ে বলেন।
cpim জিন্দাবাদ। গড়িমসি মানছি না, নাম প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই SBI গড়িমসি কোনো ধরনের রাগ ঢাক চলছে না, চলবে না।
না, মানব না। চলছে না, চলবে না।
এই ধরনের লুকোচুরি খেলা চলছে না, চলবে না।
চলছে না।